ঢাকাগামী ইমাদ পরিবহন তল্লাশি করে বত্রিশ বোতল ফেনসিডিলসহ একজনকে আটক করেছে সাতক্ষীরা ডিবি পুলিশ। পাচারের সময় ঢাকাগামী পরিবহন থেকে বত্রিশ বোতল ফেনসিডিলসহ একজনকে আটক করেছে সাতক্ষীরা গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার বাইশ অক্টোবর দিবাগত রাতে সাতক্ষীরা সদরের আলিপুর থেকে ঢাকাগামী ইমাদ পরিবহন তল্লাশি করে এ আটকের ঘটনা ঘটে। আটককৃতর নাম ইয়াকুব হোসেন পঁচিশ। সে কালীগঞ্জ উপজেলার চালতেবাড়িয়া গ্রামের ফজর আলীর ছেলে। সাতক্ষীরা গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এসআই মোহাম্মদ হেমায়েতুল হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় সাতক্ষীরার আলিপুর এলাকায় মহাসড়কে চেকপোস্টে ঢাকাগামী ইমাদ পরিবহন তল্লাশি করে বত্রিশ বোতল ভারতীয় মাদক ফেন্সিডিলসহ এক চোরাকারবারিকে গ্রেফতার করা হয়েছে। জেলা গোয়েন্দা পুলিশের officer in charge O C Mohammad Nizamuddin Molla বলেন, আলিপুর এলাকায় মহাসড়কে চেকপোস্টে ঢাকাগামী যাত্রীবাহী ইমাদ পরিবহন তল্লাশি করে বত্রিশ বোতল ফেনসিডিলসহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। আটককৃতকে নিয়মিত মাদক মামলা দিয়ে আদালতে প্রেরণ করা হয়েছে।